তার বেটা কইবে মা বাবা শিয়া দেয় দাও, আমি তো বয়া দেই গো বাবা, আমি তো বয়া দেই। আমি কইটি তোর বাপ কাকু মনে সব তানকে জল বয়া দেয় রে, তাদের করে রাখে তোর বাপ আমার করে দেয়। এই কও সব লোক সকলের তো বাবা, আমি তো করে দেইনি মা, আমি তো তোমার।
টানা দুর্যোগের জেরে বীজতলার জমি থেকে পাম্প দিয়ে জল সেচার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক ব্যক্তির। রবিবার সকালে দুর্ঘটনাটি ঘটে কাকদ্বীপের নারায়ণপুর দ্বিতীয় ঘেরিতে। মৃত প্রণব মাইতি, বয়স আনুমানিক 54 বছর। কয়েকদিনের টানা বৃষ্টিতে বীজতলার জমি জলে ডুবে যায়। বীজতলায় পচন শুরু হওয়ায় রবিবার সকালে বাড়ি থেকে বিদ্যুৎ সংযোগ নিয়ে পাম্প দিয়ে জল সেচ করতে গিয়েছিলেন প্রণব। সেই সময় বিদ্যুৎস্পৃষ্ট হন প্রণব। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কাকদ্বীপ মহকুমা হাসপাতালে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। প্রণব বরফ কারখানার শ্রমিক ছিলেন। বাড়ির পেছনের জমিতে বীজতলা তৈরি করছিলেন। এই ঘটনায় প্রণবের পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েছেন।
কি হয়েছিল?
হয়েছিল বলতে বিষয় তো কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি প্রচুর। তোলা আমাদের না ফেললে তো হচ্ছে চাষবাস করা যাবে না। তোলা ফেলা হয়েছিল, যাতে ডুবে গেছিলো, তাতে তোলা ছেঁচার জন্য হচ্ছে লাইন দেওয়া হয়েছিল। লাইন দিতে এখানে মোটর চালানো হয়েছিল, তাতে একটা তার খুলেছিল বলে বুঝতে পারে না, যাতে তার ওটা বুঝতে পারে না, যার জন্য বোর্ডটাকে নাড়ছিল, ওইটা তারটাই হাতে লেগে মোটামুটি কারেন্ট বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে, যার জন্যই আজকের এই অবস্থা হলো। আমাদের ভিতরে এই বিশাল ক্ষতি হয়ে গেল আমাদের ভিতরে। আজ একটা সংসার ভেসে গেল এরকম। আমাদের বিশাল পরিবারে একটা ভালো ইয়ে হয়েছিল। এই কিছুদিন আগে সব ভাই মিলে একটা মীমাংসা হলো। আমাদের গণ্ডগোল, একটা ভাইয়ের সঙ্গে গণ্ডগোল ছিল, সেই ভাইকে নিয়ে একটা মীমাংসাই 2-3 দিন আগে হলো। মীমাংসার পরে আমার ভাইপোর বিয়ে দেখতে যাওয়ার একটা ডেট ছিল, এই সামনের সোমবার দেখতে যাওয়ার ডেট আছে। সেই ডেটটা আবার সেই মেয়ের সঙ্গেও আবার আমার হচ্ছে ভাই নিজেও কথা বলেছে কালকের। আর এই হঠাৎ আজকের এই পরিস্থিতি হলো, সকালেই একদম বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গেল, হসপিটাল নিয়ে যেতেই মারা গেছে।
কি হয়?
এই পরিস্থিতি। আমার ভাই হয়, আমার সেজো ভাই।
আপনার নাম?
আমি মেজো ভাই, আমার নাম প্রতাপ মাইতি।
কি হয়েছিল?
হয়েছিল বলতে এখানে প্রাকৃতিক দুর্যোগে আজ 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফলে আমাদের যে বীজতলা সেগুলো হচ্ছে পচন ধরার মতো অবস্থা, ছাদে বাঁধে সব জায়গায় জল জমে যাওয়ার পরিপ্রেক্ষিতে সেই জলকে বীজতলা বাঁচানোর জন্য আমরা চুলু পাম্প দিয়ে যেরকম প্রত্যেক বছরে নেয়, এবছরেও সেরকম জল নিষ্কাশন যেরকম করি পাম্প দিয়ে, সেরকম পাম্পে নিষ্কাশন করার পরিপ্রেক্ষিতে এখানে মোটামুটি মোটরে একটু কারেন্টের কাজ করতে গিয়ে মোটামুটি একটু শর্ট লেগে আহত হয়ে যান। তারপরে আমরা কাকদ্বীপ মহকুমা হসপিটালে নিয়ে যাই। ওখানে মোটামুটি নিয়ে যেতে যেতে মোটামুটি এখন বর্তমানে মারা গেছে বলে এরকম খবর আসতেছে।
আপনার নাম?
তপন মাইতি।
দশা করে দিয়াল গো। আমি আজ কাকে লিয়া থাকবো গো? আমি কাকে লিয়া থাকবো? সকাল হইলে কইতি, কেন উঠনি গো? তাহারে ভাতর ভাই মনে জল বয়া দেয়। আইজ আমাকে তুই জল বয়া দৌনি, তুই কেন উঠুনি?
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।